যত দোষ নন্দ ঘোষ এই পৃথিবীর যত দোষ আছে বাংলাদেশে সাংবাদিকদের সব দোষ সাংবাদিকদের হ্যাঁ তারা কাছে আপনারা আশা করবেন তারা পেশাদারিত্বের সঙ্গে কাজ করবে আবার তারা বেতনও পাবে না ঠিক রাইট আপনি পেশাদারিত্ব কোথা থেকে আশা করেন আপনি কি চান সাংবাদিকরা চারা চাপে খাবে জীবনযাপন করবে ন তাদের আপনারা এখন মজুরি ঠিক করতে পারেনি বাংলাদেশে বেশিরভাগ সাংবাদিকদের বেতন হয় না আপনি যেন ভাই বলছিলেন ষোলো বছর বাংলাদেশের সাংবাদিকতা ছিল না আমি খুব স্ট্রংলি বলি আপনারা আমাকে অনেকেই চিনেন আমার ষোলো বছর সাংবাদিকতা করতে বাংলাদেশে কোনো অসুবিধা হয়নি নাই এবং আজকেও হচ্ছে না খুব একদম চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আমার কোনো অসুবিধা হয়নি আমি ওই আপনারা বলেন সৈরাচারের দোসর সৈরাচারের দোসরের চ্যানেল ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেছি আমার কোনোদিন অসুবিধা হয়নি আপনারা জানেন এই শহরে এখন খালেদ মহিউদ্দিন আছেন হ্যাঁ তিনি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে কাজ করেছেন ওনার কোনোদিন স্বাধীনতার অসুবিধা হয়নি তাহলে তাদের অসুবিধা হয়েছিল সাংবাদিকতায় যারা আমরা কিছু চাই যারা আমরা কিছু চাই আপনি পথে সুযোগ সুযোগ সুবিধা সুবিধাও আবার স্বাধীনতাও পাবেন সেটা হবে না হয় না সুতরাং নিজেকে আইনার সামনে দাঁড় করান আপনি দেখুন তো আপনার স্বাধীনতার বিগিত হয়েছিল কিনা যদি আপনি স্বচ্ছতার সঙ্গে পেশাদারিত্বের সঙ্গে সাংবাদিকতা করে থাকেন আমার হয়নি

আপনার কনিষ্ঠ কর্মী এখানে কিন্তু সবাই ভালো বক্ততে পারে আপনার যদি বলতে দেওয়া হয় আপনি বলতে পারেন কিন্তু অনুষ্ঠানের সাথে একজন যাই বলুক সঠিক বলুক জ্বালান আমি বলি আমি সবসময় সরকারি দলে থাকি কেন জানেন আশরাফুল আলম খোকন ষোলো বছর বা দশ বছর বিপিএস ছিল আজকে আজাদ মজুমদার আমার বন্ধু ঠিক আছে তাহলে তো আমি সরকারি দলেই কিন্তু আজাদ মজুমদার তো আমার প্রশ্ন আজকে আমি গিয়েছিলাম প্রেস কনফারেন্সে তারা কোনো প্রশ্নই নিতে পারে না আমি জানতে চাইছিলাম না আমি বলছি আপনারা সাংবাদিকদের প্রশ্নের মুখে দাঁড় করাবেন কিন্তু সাংবাদিকদের একটা পেশাদারিত্বের সঙ্গে চলার জন্য যে ধরনের পেশাদারি প্রতিষ্ঠান দরকার সেটি করে তুলতে দিবেন না তা কেমন করে হয় আপনারা সেই জায়গাটাতে কেউ নক করেন না আজকে ধরেন প্রথম আলো ডেলি বাংলাদেশের প্রথম শারীরিক পত্রিকা কই তাদের মালিক লতিফুর রহমান কোনোদিনও কি গিয়েছিল তাদের সংবাদপত্র কেমন করে চলে নেবার আমি এন টিভিতে কাজ করেছি কোথায় এই যে মোসাদিক আলী ফালু তিনি বিএনপি নেতা তিনি কি কোনোদিনও আমাদের নিউজ রুমে আসছেন নৌ জীবনে একবার বছরে একবার তিনি নিউজ রুমে আসেন সেটি ছিল ঈদের দিন সবাইকে ঈদের শুভেচ্ছা জানাতেন দেশে কোনোদিনও তুমি খবরদার পারেন নাই এরকম প্রতিষ্ঠান তাহলে কেন আমরা গড়ে তুলতে পারি না সেটা পারি না দেখেই আজকে আমাদের সাংবাদিকতা প্রশ্নের মধ্যে আমি তো বলবো একজন সাংবাদিক হিসেবে আজকে এখানে আলোচনা করা উচিত ছিল বাংলাদেশে আজকে আড়াইশোর বেশি সাংবাদিকের উপর হত্যা মামলা সাংবাদিকরা কেউ হত্যা করে আপনারা সবাই জানেন করে না কেউ তাদের কোনো বিচার হচ্ছে না আমি অত্যন্ত তীব্র নিন্দা জানাচ্ছি তাদের हाणे बसि थैंक्यू

আমি <laughs> পাঠালা <laughs>